ما شاء الله كله مدير. شوف واحد اثنين ثلاثة.
আজকে থেকে 7 বছর আগেও সৌদি আরবে আজানের সময় কোনো দোকান খোলা থাকতো না। রাস্তাঘাটে মেয়েরা হিজাব ছাড়া কখনো চলতে পারতো না। আজানের সময় যদি কেউ দোকান খোলা রাখতো কিংবা বাইরে দাঁড়িয়ে থাকতো, অবশ্যই তার জন্য পর্যাপ্ত পরিমাণ শাস্তির ব্যবস্থা ছিল। কিন্তু কালের পরিক্রমায় আস্তে আস্তে সে আইনটাও চলে গেছে সৌদি আরবে। দেখতে থাকুন সামনে। বন্ধুরা, আমি আছি সৌদি আরবের রিয়াদের বাথার ঠিক ফিলিপাইনে মার্কেটে। এখান থেকে আমি একটা ভিডিও শ্যুট করছি। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। বিশেষ করে সন্ধ্যার পরে এখানকার সুন্দরী সুন্দরী মেয়েরা তারা কি করে, আজকের এই ভিডিওতে আমি পুরাটা আপনাদেরকে দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন যে কালো মেয়েগুলা, এরা হচ্ছে ইথিওপিয়ান অথবা নাইজেরিয়ান হতে পারে আর কি। কিন্তু আমি আছি আসলে ফিলিপাইনি মার্কেটে। এখান থেকে আমি আপনাদেরকে আজকে ফিলিপাইনের যে মেয়েরা তাদের পোশাক আশাক, কাপড় চোপড় এবং কি তারা কি কাজগুলো করে এখানে আপনারা দেখতে থাকুন, অবাক হয়ে যাবেন। ফিলিপাইনেও অনেক মুসলিম আছে, তারাও এখানে সৌদি আরবে অবস্থান করছে। সাথে সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এরাও সৌদি আরবে এখানে থাকে। এটা শুধু পুরাটাই ফিলিপাইনি মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি যে মেয়েদেরকে আমি দেখাচ্ছি এরা কিন্তু সবাই ফিলিপাইনি। এই যে আমার সামনে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, দেখেন এত সুন্দর চেহারা, অথচ তার ফেস কাটিং, তার পোশাক আশাক, কাপড় চোপড় সব কিছুই এত সুন্দর, এরপরেও সে এখানে সবজি বিক্রি করছে। আমি প্রথমে বলছি যে আজ থেকে 7 বছর আগেও সৌদি আরবের এমন একটা কঠোর আইন ছিল যেখানে মেয়েরা কখনই এই ধরনের কাপড় চোপড় পরে তারা বাইরে বের হতে পারতো না। কিন্তু আজকে কালের পরিক্রমায় আস্তে আস্তে তাদেরকে মানে পোশাকের স্বাধীনতা দেওয়া হয়েছে। এই জন্য তারা বিভিন্ন প্রকার কাপড় চোপড় এবং কি তাদের দেশীয় যে কাপড় চোপড় এগুলো পরে তারা বাইরের মধ্যে বের হয়, রাস্তার মধ্যে আসে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি যেখান থেকে ভিডিওটা করছি আমি এখানে দাঁড়িয়ে, এখানে বাম পাশে যে মেয়েটা দেখতে পাচ্ছেন এই মেয়েটা মুসলিম, এবং কি অন্যান্য যে মেয়েগুলো আছে এরাও হয়তো কিছুটা মুসলিম এবং কিছুটা অমুসলিম। তারা হচ্ছে ফিলিপাইনি, তারা এখানে থাকে। তাদের প্রিয় যে খাবারগুলো আছে তাদের প্রিয় খাবারের মধ্যে এক নম্বরে থাকে কাঁকড়া, মাছ এবং কি বিড়াল। আমি তাদের জীবন ধারা নিয়ে আজকের কোনো ভিডিও বানাবো না। আজকের ভিডিওতে আমি শুধু আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের মতো রিয়াদের একটা শহরের বাথায় অবস্থানরত এই ফিলিপাইনি মার্কেটে এখানে ফিলিপাইনিরা যে অবস্থা চলে তাদের শুধু একটু আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখেন আরেকটা মেয়ে ওখান থেকে আসছে, ওখানে উনি আর কি দোকান লাগাবে, এখানে হয়তো সবজির দোকান লাগাইবে। তো উনি আর কি একটু এদিক সেদিক দেখছে কোথাও কোনো পুলিশ আছে কিনা, এবং কি সাথে সহকারী যারা আছে এখানে যারা আর দোকান করতেছে ওদের কাছে যে জিজ্ঞাসা করবে যে কোথায় লাগালে ভালো হয়। দেখেন ওনাদের সাথে আলাপ আলোচনা করতেছে যে কোথায় লাগালে ভালো হয়। ওনারা কি পরামর্শ দিতেছে যে হয়তো একটু সামনে লাগান, ওখানে লাগান। কিন্তু সে চিন্তা ভাবনা করছে যে ওখানে লাগানো হলে হয়তো বেচা কিনা ভালো হবে না, কাজে ওর ইচ্ছা স্বাধীন আর কি লাগাই নেবে। সৌদি আরবে রাস্তার মধ্যে বাহিরে যে কোনো ধরনের সবজি, ফল, কাপড় চোপড় এবং অন্যান্য কিছুর দোকানপাট করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এখানে বাহিরে যদি লাইসেন্স ছাড়া যদি কেউ কোনো দোকানপাট করে তাহলে অবশ্যই তাকে পুলিশে এবং কি বলে যে যারা আছে তারা ধরে নিয়ে যায় ওখান থেকে। এই জন্য আর কি নানান টেনশনে থেকেও আর কি ওনারা দোকান এখানে করছে। তবে এটা ফিলিপাইনি মার্কেটের ভিতরেই, এখানে তেমন একটা হানা হয় না।
বন্ধুরা, যে কথাটা শেয়ার করতে চাইছিলাম সে কথাটা হলো কি, এখানে আমার আজকের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো সৌদি আরব একটা পবিত্র দেশ, সেটা হচ্ছে রসুলের দেশ। আমরা বাঙালি এবং কি অন্যান্য দেশের যে প্রবাসী যারা, তারা সবাই এখানে বসবাস করে প্রচুর পরিমাণে। কিন্তু এখানে পোশাকের শালীনতা এবং কি নামাজ, রোজা, কালাম, ধর্মীয় আচার আচরণ যা পূর্বে ছিল তা এখন আর তেমনটা নেই, তেমনটা দেখা যায় না। আজকে সৌদি আরবে এই আইনটা পরিবর্তন হওয়ার কারণে ফিলিপাইনি, ইন্দোনেশিয়া এবং চায়না এই সমস্ত মেয়েরা, সাথে ইথিওপিয়া, নাইজেরিয়ান যে মেয়েরা আছে এবং কি ইন্ডিয়ার মেয়েরা, এরাই আইসা পুরা সৌদি আরবটারে পচিয়ে ফেললো। এদের কাপড় চোপড়, পোশাক আশাক সব কিছু দেখলে যা একদম মনে হবে যে এটা হয়তো কোনো খ্রিস্টান দেশের মধ্যে বসবাস করছি। দেখতে পাচ্ছেন সামনে আমি কিন্তু ফিলিপাইনি মার্কেটের ভিতরে আছি। এখানে অনেক ফিলিপাইনি মেয়ে এবং কি ছেলে, তারা বিভিন্ন প্রকার দোকান, বিভিন্ন প্রকার কাপড় চোপড় এবং কি শপিং সব কিছুই আর কি এখান থেকে তারা করে। তাদের এরিয়াই হচ্ছে এটা। এখানে দেখতে পাচ্ছেন যে ফিলিপাইনি মেয়েরা, এটা কিন্তু এরা মুসলিম এবং কি নন মুসলিমও যারা আছে তারাও এখানে আছে প্রচুর পরিমাণে। যে একটা মেয়ে আসছে দেখেন, দোকান থেকে হয়তো কোনো কিছু কিনবে, ওখান থেকে কোনো কিছু কেনার পরে এরপরে আর কি ওখান থেকে চলে যাবে। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে বলবো, সেটা হলো কি তাদের পোশাক পরিচ্ছদ এবং কি কাপড় চোপড়, এটা কি সৌদি আরবের সাথে মানায় কিনা। বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। প্রত্যেক দিন সন্ধ্যার পরে এই ফিলিপাইনি মার্কেটের এখানে এই অবস্থায় একটা বাজার বসে, যে বাজারের মধ্যে এ দোকানদার এনারা সকলেই মেয়ে, হয়তো দু চারজন ছেলে, আর সকলে এখানে সবজি, ফল মূল বিভিন্ন প্রকার জিনিস তারা বিক্রি করে থাকে। এখানকার ক্রেতাও এই ফিলিপাইনিরাই। অবশ্যই বাঙালি আছে কি অন্যান্য জাতি যারা আছে তারা এদের কাছ থেকে তেমন একটা বেশি কিছু কিনে না, কেননা তাদের যে খাদ্য এবং কি খাদ্যাভ্যাস সব কিছুই আর কি তাদের সাথেই মানায়। এজন্য অন্যান্য লোক যারা আছে তারা এখান থেকে ক্রয় করে না। কল্পনা করিনি কখনো যে সৌদি আরব এমন একটা দেশ হয়ে যাবে যে আস্তে আস্তে কালের পরিক্রমায় যেখানে মেয়েদেরকে ওপেনলি চলাফেরা করার পারমিশন দিয়ে দিবে। কিন্তু কি করার, কিছু করার নেই। এটা আমরা জানি জামানা আখের, আখের জামানা। এই জামানার মধ্যে অনেক কিছুই ঘটবে যা আমাদের স্বচক্ষে দেখারও বাকি থাকবে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হলো যে আসলেই সব থেকে বড় যে জিনিসটা আমি আপনাদের কাছে জানতে চাইবো সেটা হলো কি, যে সৌদি আরবের মতো পবিত্র একটা দেশে এদের মতো মেয়েদেরকে এই অবস্থায় খোলামেলা পোশাক পরে এখানে চলাচল করা কতটা যুক্তিসঙ্গত, এই জিনিসটাই আপনাদের কাছে আমার জানার রইল এবং কি আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাইবেন। বন্ধুরা, আমি তাদের জীবনযাপন কিংবা তাদের আইন এগুলি নিয়ে কখনোই কথা বলছি না, আমি শুধু এতটুকুনি কথা বলছি এখান থেকে। দেখেন এত সুন্দর মেয়ে তারা, অর্থাৎ তাদের পোশাক পরিচ্ছদ, কাপড় চোপড় এমনকি অন্যান্য দেখে অনেক ভদ্র ফ্যামিলির মেয়ে মনে হয়, কিন্তু তারপরেও তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে এখানে সবজি বিক্রি করছে। আর যেখানে আমাদের বাঙালি মেয়েরা হাত পেতে ভিক্ষা করছে। এরপরেও আমাদের চেয়েও তারা অনেক ভালো আছে, তারা তাদের নিজের কর্মকে অনেক বেশি সম্মান করে, নিজের কর্মকে সে অনেক বেশি তাজিম করে, তারা যার যার কর্ম সে করে খাচ্ছে, এটা অনেক ভালো, সেটার বিরুদ্ধে আমি কখনোই কথা বলি না। তবে শুধু খালি এতটুকু কথা বলছি যে আসলে এটা কখনোই কাম্য করি নাই, এটা কখনোই আশা করি নাই যে সৌদি আরবে মেয়েরা এরকম ওপেনলিভাবে চলবে। এটা কিন্তু সৌদি আরব। একটা বিষয়, সেই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তারা কম টাকা কামাক অথবা বেশি টাকা কামাক, কিন্তু তারা সবসময় তারা শরীরের যত্ন রাখে। আমাদের বাংলাদেশি ছেলেরা এবং কি বাংলাদেশি মেয়েরা যেরকম অনেকটা পেট বড় হয়ে যায়, এদের কিন্তু এরকম নাই, এদের সমস্ত জায়গাটাই ফিট। এই যে ফিলিপাইনি মেয়েটা দেখতে পাচ্ছেন বাদামের দোকান দিচ্ছে, ও কিন্তু মুসলিম। আরও সামনের দিকে যদি যাই, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন যে ওনারা যে ওখান থেকে নেমে আসছে, এনারাও অনেকে মুসলিম আছে, আবার নন মুসলিম আছে। তবে এদের প্রধান খাদ্য কাঁকড়া, বিড়াল এবং কি মাছ। বন্ধুরা, রিয়াদ বাথা শহরে এখানে বিভিন্ন দেশের লোকজনই বসবাস করে। আমি যেরকম বাঙালি, এরকম অন্যান্য দেশের লোকজন বসবাস করে। দেখেন, আমি কিন্তু এই শপিং মলের ভিতরে আছি। এটা একটা ফিলিপাইনি মার্কেট, এই সম্পূর্ণ মার্কেটটাই ফিলিপাইনি মার্কেট। আর আমি এই ফিলিপাইনি মার্কেট থেকেই আমি এই ভিডিওটা করছি এবং কি আপনাদেরকে দেখাইলাম। তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগছে, এবং কি এদের সম্বন্ধে যদি কোনো কিছু মন্তব্য থাকে এবং কি সৌদি আরবের সম্বন্ধে যদি কোনো প্রকার মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন, জানাইতে ভুলবেন না। আর আমি যখন এই মার্কেট শেষ করলাম, কেনাকাটা শেষ করলাম, কেনাকাটা শেষ করার পরে আমি এখান থেকে যখন বাহিরের দিকে যাব আর কি, এখানে ফিলিপাইনে যে মেয়ে আছে দেখেন, যারা দেখতে পাচ্ছেন, এরা এখানে 24 ঘন্টা সার্ভিস অর্থাৎ খেদমতে থাকে আর কি সবসময়। আপনি যদি এখানে কোনো কিছু কিনতে আসেন, ক্রয় করতে আসেন, তাহলে আপনি কি জিনিসটা ক্রয় করবেন, সে দোকানটা কোন দিকে, কোনো মোবাইল কি ল্যাপটপ কিংবা ঘড়ি, যে কোনো জিনিস আপনি ক্রয় করবেন, এখানে সার্ভিসের জন্য মেয়েরা এখানে থাকে, এখানে মার্কেটের মেয়েরাই থাকে। ওনারা আর কি আপনাকে দোকান দেখিয়ে দিবে, উপরে কি নিচে যেখানে নির্দেশনা আর কি সব নির্দেশনা দিয়ে দিবে। এরপরে আমি যখন যদি বের হয়ে যাই এখান থেকে, বের হওয়ার জন্য যে দেখেন একটা মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখেন মেয়েটা অনেক সুন্দর, মেয়েটা এখানে দাঁড়িয়ে রয়েছে, সেও একটা সার্ভিস দিয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমি কোন দিক দিয়ে বের হবো, সে আমাকে দেখেন রাস্তাটা দেখিয়ে দিবে, এই দিক দিয়ে বের হন। Bye bye.